এই বছরে প্রথম ব্যাপক কুয়াশায় ঢাকলো রায়গঞ্জ শহর। এদিন সন্ধ্যা হতেই সারা শহর কুয়াশায় ঢাকতে শুরু করে। রাত বাড়তেই কুয়াশার দাপটও বাড়তে থাকে। কুয়াশার জেরে দৃশ্যমানতা অনেকটাই কমে যায়। তবে শীতের মরশুমে এই কুয়াশা উপভোগ করছেন বলে জানালেন শহরবাসী। অনেকেই মনোরম দৃশ্য করলেন মোবাইল বন্দি।
আপনার নাম?
বিনতে নূর।
বলছি রায়গঞ্জেই তো বাড়ি?
হ্যাঁ।
কেমন কুয়াশা কেমন পড়েছে?
প্রচুর কুয়াশা, কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা।
কেমন এনজয় করছেন কেমন?
হ্যাঁ, ভালো লাগছে খুব। পুরো জামা কাপড় চুল সব ভিজে গেছে কুয়াশাতে, একদম প্রচুর একদম।
কখন থেকে এরকম মোটামুটি কুয়াশা পড়েছে?
সন্ধ্যার পর থেকে, সাতটার দিক থেকে শুরু হয়েছে কুয়াশা, এখনো কমেনি।
দাদা, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল কি?
উজ্জ্বল দে।
বলছি দাদা, আহ, কুয়াশা পড়েছে, কেমন মজা করছেন?
দারুণ দারুণ দারুণ। এটা আশাই করছিলাম যে নয় দশ তারিখের পর থেকে বেশ ঠান্ডাটা পড়বে, সেটা জানুয়ারি মাসে থাকে প্রতি বছরই আমরা জানি। আর রায়গঞ্জে গরমও যেরকম ঠান্ডাটাও সেরকমই। তো এটা খুব সুন্দর একটা ওয়েদার, আমরা সব বন্ধুরা এখানে আড্ডা মারি, আর ভালো লাগছে জায়গাটা খুব।
এতদিন তো এই কুয়াশা সেভাবে পড়েনি, মিস
এখন না, মিস করছিলাম। ঠান্ডাটা খুব ভালো লাগে আমাদের, উপভোগ করতে চাই, তো সেটাই আমরা খুব ভালো লাগছে এখন এই ওয়েদারটা।
কি দেখা যাচ্ছে আশেপাশে সেরকম কিছু?
না, সেরকম কিছু না, বাট হ্যাঁ, এই চা, গরম চা, গরম মোমো বা এইসব নিয়ে লোকজন বেশ মজায় আছে।
খাওয়া দাওয়া?
এটাই। হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া তো আর ঠান্ডার সময় কোনো অসুবিধা নেই, আমরা খুব এনজয় করছি এই জিনিসটাকে, ঠান্ডাটাকে। Thank you.
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.